আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আমার নিজের হাতে তৈরি টেলিস্কোপ দিয়ে শনি গ্রহ পর্যবেক্ষণ করব। এই টেলিস্কোপটি আমি সহজলভ্য উপকরণ দিয়ে বানিয়েছি, যা প্রাথমিকভাবে আকাশ দেখার শখ পূরণ করতে দারুণ উপযুক্ত। শনি দেখার আগে চলুন পৃথিবী এবং শনির দূরত্বের ব্যাপারে একটু ধারণা নেওয়া যাক। আমাদের পৃথিবীর ব্যাস প্রায় 12,742 কিলোমিটার। আমাদের পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার, যার অর্থ এই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব পৃথিবীর ব্যাসের প্রায় 30 গুণ। অপরদিকে শনি পৃথিবী থেকে প্রায় 120 কোটি কিলোমিটার দূরে, যেটা পৃথিবী থেকে চাঁদের দূরত্বের চেয়ে 3000 গুণ বেশি। এবার শনির ব্যাসের ব্যাপারে দেখে নেওয়া যাক। শনির ব্যাস প্রায় 1,20,536 কিলোমিটার, যেখানে আমাদের পৃথিবীর ব্যাস প্রায় 12,742 কিলোমিটার। অর্থাৎ শনির ব্যাস আমাদের পৃথিবীর তুলনায় প্রায় 9.5 গুণ বড়। আর আমাদের চাঁদের ব্যাস প্রায় 3474 কিলোমিটার, যার মানে পৃথিবীর ব্যাস চাঁদের ব্যাসের থেকে 3.7 গুণ বেশি। আর শনির ব্যাস চাঁদের থেকে প্রায় 7 গুণ বেশি।
37.
অর্থাৎ চাঁদ যেই দূরত্বে অবস্থিত সেই দূরত্বে শনি থাকলে আমরা শনির ব্যাসকে চাঁদের তুলনায় প্রায় 34.7 গুণ বেশি বড় দেখতে পেতাম। এবার চলুন আমার টেলিস্কোপটি দিয়ে শনিকে পর্যবেক্ষণ করা যাক। তার আগে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট পেলে আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও ইনোভেটিভ জিনিস আপনাদের কাছে নিয়ে আসার জন্য। শনিকে ভালোভাবে পর্যবেক্ষণের জন্য আমাদেরকে আকাশে শনির অবস্থান এবং সৌরজগতে আমাদের পৃথিবীর সাপেক্ষে এর অবস্থান জানাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। শনি এবং যে কোনো গ্রহ কিংবা নক্ষত্রের অবস্থান এবং সেগুলোর দৃশ্যমান হবার সময় জানার জন্য আমরা স্টেলেরিয়াম নামক এই অ্যাপটির সহায়তা নিতে পারি। আর সৌরজগতে শনি সহ যেসব গ্রহের কক্ষপথ পৃথিবীর তুলনায় বাহিরের দিকে আছে, সেসব গ্রহ দৃশ্যমান হবার সময় এবং সূর্যাস্তের সময় যতটা ক্লোজ হবে, ওই বছর সেই দিনই ওই গ্রহটি পৃথিবীর সবচাইতে কাছে অবস্থান করবে। তাই সেটা দেখার ক্ষেত্রেও কিছুটা বাড়তি সুবিধা পাওয়া যাবে। এবার চলুন স্টেলেরিয়াম সফটওয়্যার দিয়ে আকাশে শনি গ্রহ খুঁজে বের করা যাক। স্টেলেরিয়ামে আজ আমি যেই দিন এই ভিডিওটি ধারণ করছি সেদিন শনি আকাশে দৃশ্যমান হয়েছে সন্ধ্যা 7টা বেজে 1 মিনিটে। সেই হিসেবে শনির অবস্থান পৃথিবীর তুলনায় মোটামুটি কাছেই ধরা যায়। এখন আমরা আমার টেলিস্কোপ দিয়ে শনিকে পর্যবেক্ষণ করব। এখানে আমি যে আইপিসটি ব্যবহার করেছি সেটা একটা সস্তা এবং নিম্নমানের ইলেকট্রনিক আইপিস, আর আমার টেলিস্কোপের ট্রাইপডটা খুবই নর্মাল এবং আনস্টেবল। যাই হোক, এসব প্রতিবন্ধকতাগুলো অতিক্রম করা একজন আকাশপ্রেমী হিসেবে খুব বেশি কঠিন ব্যাপার নয়। এজন্য আমরা টেলিস্কোপের ক্যামেরায় শনিকে খুঁজে বের করার জন্য শুরুতেই সেন্সরের আলোক সংবেদনশীলতা অনেকটাই বাড়িয়ে নিয়েছি।
এবার শনির অবস্থান খুঁজে বের করে টেলিস্কোপের ফোকাসটা ঠিক করা লাগবে। এখন দেখতে পাচ্ছেন শনির ফোকাস হবার পরেও এর উজ্জ্বলতা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। এবার চলুন সেন্সরের আলোক সংবেদনশীলতা স্বাভাবিক করে দেখা যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন শনি যদিও খুব দূরে অবস্থান করছে এবং খুব ছোট দেখা যাচ্ছে, তবু এর রিংগুলো প্রায় ভালোভাবেই দেখা যায়, যা সত্যি দারুণ অভিজ্ঞতা। যদিও টেলিস্কোপ দিয়ে খালি চোখে শনি যতটা স্পষ্ট দেখা যায় ক্যামেরায় ততটা স্পষ্ট আসে না, তাই কম্পিউটার বিভিন্ন সফটওয়্যার দিয়ে ফ্রেম স্ট্যাকিং এবং প্রসেসিং করার পরে এটা হচ্ছে আজকের ক্যাপচার করা শনির ফাইনাল ফটো। শনি একটি গ্যাস দানব। এটি আমাদের সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ, যা প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত। শনির বিখ্যাত রিংগুলো বরফ এবং পাথরের কণার মিশ্রণ, যা আকারে ছোট দানা থেকে শুরু করে বড় বড় পাথরের টুকরো পর্যন্ত হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।